Morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এইমাত্র ঘুম থেকে খাবার প্রথম দেখো চা বসিয়ে দিয়েছি, ব্রাশ করে ঠাকুর প্রণাম করে এসে চা বসিয়ে দিয়েছি। একদিকে চা হচ্ছে আর এদিকে মানে জলটা বসিয়ে আর কি ফুটতে থাকুক, ততক্ষণ আটাটা মেখে নিচ্ছি। অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতে পারছো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই আর মেয়ে এখনও অবধি ওঠেনি, কখন উঠবে। যাই হোক, দশ পনেরো মিনিট পর চাটা তো বসিয়ে নিয়েছি, ডেকে এসেছি একবার, আবার গিয়ে ডাকতে হবে। তো চলো সঙ্গে থাকো। ছোলা খেয়েছিস? তাই ছোলা খেতে ভুলে গেছি, ছোলা বাদাম রয়েছে, নে নে খেয়ে নে। মেখেছি কিন্তু সব রুটি করি, দুটো রুটি করে নিয়েছি। সে চা দিয়ে এখন রুটিটা খেয়ে তারপরে বাকি রুটিগুলো করবো। মেশালি আর কি চচ্চড়ি করবো, পরোট পটল, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার চচ্চড়িটা করে নিই। বন্ধুরা আমার চচ্চড়ি একদম রেডি। তো দেখো বন্ধুরা, রুটি আর সকালে জল খাবার করে করে নিয়েছি, নিয়ে আর এবারে অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করে নিয়ে, অনেক দিন হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাও রয়েছে, করলে পরে সুবিধা হয়, একজনের পক্ষে খুব কষ্ট হয়। জলটা বার করে আবার জলটা দেবো, আর দশটা বেজে গেলে জল চলে যাবে, ওই জলটা এখানে ঢালবো, আর পাম্পের জলটা দিই না, অনেক দিনের বাসি জলটা তো পাম্পে তো আর পরিষ্কার ইয়ে হয় না, তো সেই কারণে আগে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা অ্যাকোরিয়াম পরিষ্কার করা হয়ে গেছে, বাজে হচ্ছে এখন সাড়ে এগারোটা। আর এই সকালে জলখাবার খেতে চলে এসেছি। দেখো ডিমের অমলেট আর পটল আর কি পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভাজা করেছি। শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। আর রোববার মানেই তো জানো চিকেন মাস্ট হবেই, ওই জন্য বসিয়ে দিয়েছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কেননা অনেকবারই করেছি।
বাজে হচ্ছে এখন তিনটে। একটু বেরিয়েছিলাম দরকারি কাজে, তো করে এসে চেঞ্জ ফেঞ্জ করে খেতে চলে এসেছি। আর আজকে তো রান্না করেছি বলেছি বেগুন ভাজা, পটল ভাজা, কলমি শাক ভাজা আর মাংস। তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়েছি, কলমি শাক দিয়েছি, আমাদেরটা আর এখনও হয়নি, এটা পরে দিচ্ছি। হয়ে গেছে, চলো যারা খাওয়া দাওয়া করোনি তারা আমার মতো খাওয়া দাওয়া করে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বিকেলে। বাজে হচ্ছে ছটা, আর এই যে চা আর বিস্কুট দিয়ে দিয়েছি সন্ধে দিয়ে, আর এই লিকার চা করে নিয়েছি। আজকে আর হরলিক্স করিনি, মেয়ের জন্য লিকার চা করেছি, তিনজনের জন্যই লিকার চা করে নিয়েছি। এই ঘুম থেকে উঠলাম, উঠে করলাম, করে খেয়ে নিই, তারপর আবার সন্ধ্যের টিফিনের সময় দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, লিকার চা খেয়ে তারপরে চিকেন পকোড়া বানিয়ে নিয়ে আসলাম। এইদিকে দেখো যে চা খেয়ে মেয়ে ঘ্যানর ঘ্যানর করছিল যে কী খাবো কী খাবো, তারপর চিকেন পকোড়া দেখে একেবারে সোজা খাড়া হয়ে বসে ওই হাত পা নাড়ছে। ঠিক আছে, সবারই ভালো লাগে। তো এবার সন্ধ্যের টিফিনে আজকে আর অন্য কিছু না খেয়ে শুধু চিকেন পকোড়া দিয়েই খেলাম। এমনিতেই তো মাংস খাওয়া হয়েছে, অনেকটা দেরি করেই খেয়েছি আজকে, সেরকম একটা খুব একটা খিদে পাইনি। তো চলো এটা খাওয়া দাওয়া করে তারপরে মেয়ে মেয়ের কাজ নিয়ে বসবে, বই খাতা নিয়ে, আর আমি আমার নিজের কাজ নিয়ে বসবো। তো দেখা হচ্ছে একেবারে রাত্রে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো বাজে হচ্ছে এখন এগারোটা, আর চলে এসেছি রাতের খাবারে। আর সকালবেলায় তোমার দাদাভাইয়ের সাথে যখন বেরিয়েছিলাম তখন কিছু একটা কাজ আর কি, যে কাজটার সময় বেরিয়েছিলাম সেটা কিছুটা অসমাপ্ত থেকে গেছিলো, পুরোটা হয়নি। তো সেটা আবার মানে সন্ধ্যের ওই চিকেন পকোড়া খেয়ে তারপর আমরা দুজন আবার বেরিয়েছিলাম। তো বেরিয়ে আবার কাজটা কমপ্লিট করে তারপর ফিরে এসেছি। এসে একটু বিশ্রাম নিয়ে রাত্রিরে খাবারে চলে এসেছি। তো রাত্রিরে খাবারটা জানোই নতুন করে বলার কিছু নেই, চিকেন হলে তো দুবেলাই চিকেন, আর তার সাথে স্যালাড কেটে নিয়েছি আর ছানাও করে নিয়েছি। তো চলো সব কিছু রেডি করেই নিয়েছি, এবার শুধু খাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, জয় গুরু।